ওরে বাপরে বাপ। আহ দূতকে হুমকি অস্বীকার দিল্লির, ভেসে উঠছে সম্পর্ক। তো যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো এখানে ওগুলো জানেন আপনারা, গঠনমূলক সমালোচনার পথ উন্মুক্ত রাখতে হবে। অভিযুক্তদের অ্যাকাউন্টে আপনার একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, বোঝেন টাকা কীরকম কামাইছে। হ্যাঁ, এটা কাকে ভালোবাসে, দেশকে না পেটকে বলেন? কিসের রাজনীতি, কিসের পলিটিক্স? এ টাকাগুলো লেনদেন কারা করছে, ভূতে না জিন আসছিল? হ্যাঁ, অভিযুক্তদের অ্যাকাউন্টে একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, বোঝেন এইবার। এর একটা মিছিল গেল, ভোট চাইলো কারা জানে, ভোট চায় ভোটারের, দোয়া চায় সকলের, মানে যারা ভোটার হয় না ওদের দোয়া চায়, আর যারা ভোট ভোট চায়। আর জানি না বিভিন্ন দলে তো যাচ্ছে হিন্দু ভোট টোট চায়, শুধু ভোট চাইয়ে গেল, কিন্তু ভোট কি করবে আর কি করছে না করছে সেগুলো কিছুই বলে না। আপনার একশো সাতাশ কোটি টাকা কারা দিল খেয়াল করছেন? একশো সাতাশ কোটি, এক হাজার টাকা নোটের মধ্যে বাংলাদেশে নোট নাই, দেখ কত বস্তা নোট ওই আল্লাহ জানে। কে কত হিসাব করে বলে এরকম পৃথিবীর কয়েকবার পেঁচানো যাবে, হ্যান ত্যান ওই এগুলা। তো যাই হোক, এই যে বড় একশো সাতাশ কোটি টাকা লেনদেন এই হত্যাকাণ্ডের সাথে জড়িতরা, তো ভালো, এত টাকা পয়সা কোথা থেকে আয় করলো, কি করলো না করলো, কি বিচার হবে না হবে আল্লাহ ভালো জানে। তো একটা ছেলে, এই যে হাসিনা ওবায়দুল কাদের সহ সতেরো সতেরো জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। একটা ছেলে এই খবরের উপরে আপনার ই করছে, বলছে তো মনে হয় লেখাপড়া জানে, বলতেছে এরা তো দেশেই নেই, দেখছেন নিষেধাজ্ঞা দিছে, বিয়ে হচ্ছে ভালোই। এখন অতটা জানে না, বিচার করে নাই, আদালতে বসে নাই, এটা আদালতের রুটিন ওয়ার্ক। তারা দেশে আসলে এখন একটা আবেদন হচ্ছে, বিচার যে বিষয় হয়েছে, তারা দেশে আসলে আর বাইরে যেতে পারবে না। দেশের বাইরে আসলে তো আদালত জানে, কিন্তু জানলে আদালত ওইখানে এভাবে অর্ডার দিতে হবে।
সেই জন্য আদালত এটা দিয়েছে। ছেলেটার ওই ভুল ধারণার জন্য এটা বললাম, কেন এটা অর্ডার অফ the court, কোর্টকে আদেশ দিতে হবে। সে দেশে আসলে আর যাইতে পারবে না, সে দেশে নাই জানে সতেরো জনের কজন আছে কজন নাই। কোর্ট জানলেও কোর্টের এই আদেশ, এটা কোর্টের কাজ, কোর্টের কাজ কোর্ট করেছে। তো এখন দেখেন, এই যে মানুষ গরিব দেশগুলোতে কেন রাজনীতি করতে চায়, রাজনীতি করার জন্য কেন মরিয়া হইয়ারা, তার কারণ হলো রাজনীতি এখানে একটা বিশাল লাভজনক ব্যবসা হয়ে গেছে। একশো সাতাশ কোটি টাকার লেনদেন, খেয়াল করছেন কেমন দেশ, হ্যাঁ কীরকম কি চায়? কম কথা। সরকার গণমাধ্যম রক্ষায় ব্যর্থ হয়েছে। কোন সরকার আবার সার্থক হয়েছিল? তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল, পঞ্চান্ন, যারা যারা আসলো ক্ষমতায়। একে খন্দকার, আবুল কালাম খন্দকার সাহেবের জানাজা দাফন সম্পন্ন, ছিয়ানব্বই বছর মারা গেছে, উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করছে। উনি যখন পরিকল্পনা ছিল তখন, সে বহুত বছর আগের কথা, আমি ওই ওনার মন্ত্রণালয়ে ডেপুটি সেক্রেটারি প্রশাসন ছিলাম। দেখো অনেক মিটিং টিটিং হয়েছে ওনার সাথে, ভদ্র মানুষ, টেলিফোনেও কথা হয়েছে যে মন্ত্রী হিসাবে ভালো, আচার ব্যবহারে ভদ্র, মিটিংয়ের মধ্যে উনি ভদ্র, এয়ার ভাইস মার্শাল ছিলেন তো, সরকারি কর্মচারী ছিলেন, ভালো ছিলেন আচার আচার। কিন্তু আমার কাছে ওনার P S, A P S, driver, protocol officer, ওই পিয়ন টিয়ন নিয়ে সময় বহুত তদবির টদবির কিচ্ছু শুনিনি আমি এগুলো। আর উচ্চপদের ওগুলো তো কেউ সাহস পায় না। ওই যে কম্পিউটার অপারেটর কী কী আছে না বড় বড় পদে, ওগুলো নিয়োগ দিয়েছি, যাদের নিয়োগ দিয়েছি তারা খুব খুশি হয়েছে, ভালো কাজ করে। তো যাই হোক, কে কে খন্দকার সাহেব ছিয়ানব্বই বছর বছর বয়স পেয়েছিলেন, মারা গেছে। বিচার কাজ বিলম্ব করতে কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। হ্যাঁ, এটা যে আপনাদের ওই সরকারি প্রসিকিউটর বললো, মানুষ ঠিকই বলছে। এগুলো ব্রিটিশরা অনেক ধূর্ত জাতি তো, বিভিন্ন দেশ ওরা শাসন করেছে, অনেক অনেক দেশে ওদের বংশধর বিস্তার করেছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ওই পাপুয়া নিউগিনি অনেকগুলা, কানাডা, তারপরে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এগুলাতে। আর দক্ষিণ আমেরিকায় মেক্সিকো, হিসপ্যানিক, উত্তর আমেরিকায় মেক্সিকো, কিউবায় তোরা কোন দেশে জানি, ওরা নাস্তিক। কিউবা সম্পর্কে আমি তো ভালো জানি না।
তারপরে দক্ষিণ আমেরিকায় তো ওগুলা বেশিরভাগ স্পেন থেকে যাওয়া, স্পেনীয় বংশোদ্ভূত ওরা গেছে বাংলা শুনে। তো ওরা ব্রিটিশ আমাদের দেশে যে সমস্ত সিস্টেম করে গেছে এগুলা বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করে। এই বিচার কাজ করার জন্য যে একটা লয়ার, মানে আয় কি আইনজীবী আর কি, lawyer, L A W Y R বোধ হয় লয়ার, হ্যাঁ, মানে আইনজীবী সৃষ্টি করে গেছে। এ ভদ্রলোকদের তো বেতন নাই, মামলার মক্কেলদের থেকে টাকা পায়। তো মামলাগুলো আমরা ছোটোবেলা শুনতাম যে একটা মামলা পাওয়া মানে ওদের টাকার গাছ। গ্রামের লোকেরা বুঝতো, কিন্তু তাও মামলা করতো। ওই যে মানুষের মধ্যে জেদা জেদি আছে না, জমি নিয়ে মারামারি, মামলা, কাউন্টার কেস বহুত দেখছি জীবনে। এগুলো জিয়ে রাখতো বছর পর বছর। এগুলো গরিব মানুষকে শোষণ করার কিছু টেকনিক, হাতিয়ার। ব্রিটিশরা ভালো জানে। তো ওই যে বিলম্বিত করা, একটা পর একটা, এত সময় ক্ষেপে এবং ব্যয়বহুল বিচার ব্যবস্থা। সেই সিক্সটি সিক্সের দিকে, সিক্সটি ফাইভ, তখন আমরা খুবই ছোট, মনে আছে। জমি জমার বিরোধ নিয়ে একজনকে সকালবেলায় যে লগি বাঁশের বা লগির মাথায় ফলক দেওয়া থাকে, সরকি বলে, সরকি। আমাদের ওদিকে তো সরকি ঢাল যুদ্ধ হইতো আর কি, সাংঘাতিক। সরকি মারতো, ঢাল দিয়ে ঠেকাইতো। আর এমন এমন আমাদের আত্মীয় স্বজন বলছে, আমাদের বাবা চাচারা, আমরা তো অনেক বয়সে মারা গেলেন, বিরাশি তিরাশি বছর বয়সে। আমাদের এক আত্মীয় সরকি মারছে বুক করছে, ওনার ঈদের লাফ মারে এবার সরকি নিচে চলে গেছে। This is the fight, বুঝছেন? জমির ধান দখল, জমির দখল, মারামারি, দলাদলি, ধান কাইটে নেওয়া খুব ছিল। তাহলে খাবে কি করে? এই যে মামলা মোকদ্দমা যদি না বাজে, জমি বেচতে বেচতে শেষ, মামলা রায় তো আর হয় না। এভাবে গরিব মানুষেরা তাদের অজ্ঞতার কারণে বিভিন্ন সিস্টেমের পরিপ্রেক্ষিতে তারা গরিব থেকে যায়, তাদের আয় রোজগারের টাকাগুলো। তো আমার জীবনে I try I have tried my level best to mitigate many cases. বহুত কেস আমি নিষ্পত্তি করে দিয়েছি, অ্যাজ এ ম্যাজিস্ট্রেট হিসাবে তো করেছি, অনেক কেস করে দিয়েছি। আর এলাকায় ব্যক্তিগত উদ্যোগে বহুত মামলা আমি নিষ্পত্তি করে দিয়েছি। পরে তারা বলছে না ভালোই হয়েছে, আমি এটা পরে জানছি, পরে অনেক টাকা তারা খরচ করছে। তো এই যে মামলা মোকদ্দমা, এর মধ্যে স্বচ্ছতা থাকা দরকার, স্বচ্ছতা থাকা দরকার। অর্থাৎ যেটা আমি কোর্টে বসেই করতে পারি সেটা যদি আমি দীর্ঘায়িত করি, আমি কিন্তু আমার বিবেকের কাছে দায়বদ্ধ রইলাম অ্যাজ এ বিচারক হিসাবে। আমি তো বিচার করেছি, আমার কথা বলছি, অন্য কারো কথা বলছি না। পেশাজীবী হিসাবে উকিল সাহেবরা তার প্রাপ্য সম্মানে নেবেন, নাহলে কি খাবেন উনি, ওকে ঠিক আছে। কিন্তু যদি অপ্রয়োজনে ডেট ফেলায়, সেটা কিন্তু আসলে নীতি নৈতিকতার সাথে অ্যানালজিক্যাল হয় না, সাদৃশ্যপূর্ণ নয়। এদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো ওই যে গার্মেন্টসে ভালুকা ময়মনসিংহের পদোন্নতি, তারপরে ওই বেতন বৃদ্ধি, এগুলা ভাগাভাগি নিয়ে মামলা মোকদ্দমা বিরোধ, সেটাকে ধর্মীয় রং লাগিয়ে সম্প্রদায় উস্কে একজন সংখ্যালঘুকে মেরে ফেলল। আমার কথা হলো, তোমাদের ব্যক্তিগত লাভালাভের ক্ষেত্রে ধর্ম লাগাও কেন? একেবারে ভয় নাই। আমার মনে হয় আল্লাহর ভয় এদের মধ্যে একেবারে নাই, বুঝছেন অবস্থা। তো এই যে শেষ করি, শেষ আমার এখন মনে পড়ল সূরা আনকাবুতের ওই যে পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আনকাবুত মানে মাকড়সা, the spider, chapter twenty nine verse number forty five. Certainly prayer prohibits the human being from all sorts of evil doings. নিশ্চয় সালাত, প্রার্থনা মানুষকে মন্দ ও অশ্লীল কাজ থেকে ফিরিয়ে রাখে। এখন আমাদের দেশে ফিরায় না কেন? এই যে আল্লাহ বলছেন ফাওয়াইলুল মুসাল্লিন, ধ্বংস জাহান্নাম ওই সমস্ত মুসল্লিদের, সালাত আদায়কারীর জন্য যারা। এই যে এই যে একটা গল্প শুনলাম, হায়দ্রাবাদ আয়তন ছিল পঁচাশি হাজার বর্গ মাইল, বাংলাদেশের বেশি মুসলিম অধ্যুষিত। ছয় দিন যুদ্ধ করে ভারতীয়রা নিয়ে গেছে।
তা আমি একটা কথা বলি এখানে, আল্লাহ যে বলছেন সূরা নিসার একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, এই কয়টা হাত পড়তে হবে? একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, চারটে। যে মুনাফিকরা কঠিনতম শাস্তি ভোগ করবে, ইন্নাল মুনাফিকিনা দারকিল আসফালা মিনান। এই যে ভারতীয় যে আপনার ভারতবর্ষ যেটাকে বলেন আর কি, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এখানে যে মুসলমানগুলো আমরা আছি, আমার যে অবজারভেশন, বয়স তো মেঘে মেঘে কম হয়নি, ছেষট্টি পার হয়ে সাতষট্টি শেষ হবে হবে ডিসেম্বর, আর দুই মাস বেঁচে থাকলেই ইনশাল্লাহ বলতে পারবো যে আটষট্টি চলছে। এই দেখেন মুসলমানরা হায়দ্রাবাদ ছয় দিনের যুদ্ধ নিয়ে গেল একটা স্বাধীন দেশ, সিকিমকে তারা গিলে ফেললো। এবার যুক্তরাষ্ট্র অনেক অঙ্গরাজ্য নিয়ে গেলেন পঞ্চাশটা করতে। তো এই যে বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান, ভারতীয় মুসলমানরা কি ফেলাইল? নিশ্চয়ই সালাত, আমরা সালাতে সোজা করতে হবে, তিনবার সুবহান রাব্বিয়াল আলা, চোখ এখানে রাখতে হবে, এই নিয়ে সকল ওয়াজ তবলিগে, মসজিদে, মোল্লাদের। নিশ্চয়ই সালাত বাজে মন্দ কাছ থেকে ফিরাবে, কেন ফেরায় না, এই ওয়াজ নাই। তো ফলে কি হইলো, আমরা হইলাম না ঘরকা না ঘাটকা। আমাকে নিয়ে বলছি, হায়দ্রাবাদ নিয়ে গেল, যে বলতেছে এত কি ধরনের মুসলমান এই জানে, আমি জানি না। আবেগ উস্কালে তো হবে না, আমাকে একটু মুসলিম হতে হবে, সেন্টিমেন্ট ব্যবহার করা যাবে না, এটা সেন্টিমেন্টের ব্যাপার না। তো তারা ভারতীয়রা পারলো, তোমরা তো কাশ্মীরের রোমস হতে পারো না। কাশ্মীর তো মুসলিম অধ্যুষিত, পাকিস্তান সেনাবাহিনী কী করছে? আমি যদি বলি নিজের তো নিজের গায়ে পড়ে। এই মুসলমানরা হইলাম আমরা দুই নম্বরই অধিকাংশ, ভালো লোক আছে কম, এরা সেনাবাহিনী দিকে ক্ষমতা লোভী, বাংলাদেশ পাকিস্তানে মুসলমানগুলো। আচ্ছা, ভারতে ছিয়াত্তর বছরে ব্রিটিশ চলে যাওয়ার পরে কোনো সেনাবাহিনী ক্ষমতা দখল করছে? সেখানে তো আমাদের শিক্ষা নেওয়া উচিত। তারা যা করার করছে পেশাদারিত্ব। আর আমাদের কাশ্মীর মুসলিম অধ্যুষিত, পারে নাই, হেডাম নাই, হেডাম আছে দেশটাকে সবাই চুষে চুষে খাও। বাংলাদেশে এরশাদ আলী সাহেব আইসা নয় বছর নয় মাস শাসন করলো অগণতান্ত্রিকভাবে, সেটা আবার সমর্থন দিল আর অগণতান্ত্রিক দল যারা আবার পনেরো বছর সাত নয় ক্ষমতা ছিল। এগুলো পলিটিক্যাল অ্যানালাইসিস।
তো হায়দ্রাবাদ দিছে, সিকিম দিছে, ভালো করছো। তোমরা কি করছো পাকিস্তানিরা? খুব বালা সেনাবাহিনী তোমরা। তো এই এখন ছিল মদ্য শুনছি, আমরা তো ইয়ে এখানে কাছে যাইনি, ও তো মারা গেছে তেষট্টি বছর বয়সে, বহুত আগে, কোন সালে জানি মরছে এটা, চোদ্দ সালে বোধ হয়, তেষট্টি বছর আগে, নজরবন্দি থাকা অবস্থায় মরছে। তো বদমাইশ ছিল, আইয়ুব খানও ছিল বদমাইশ, আমাদের দেশে ক্ষমতালোভী ওরাও বদমাইশ ছিল। তো বদমাইশদের তো সৃষ্টিকর্তার কোনো অনুগ্রহ পায় না। আর পক্ষান্তরে ভারতের ওরা নন মুসলিম যাদেরকে আমরা বলি, ও তো ঠান্ডা মাথায় কাজ করে, ক্ষমতা যার যার পেশায় সে থাকে, যে সামরিক বাহিনীতে চাকরি করছে সামরিক, যে পলিটিক্স পলিটিক্সকে সে করছে, গণতন্ত্রকে ধরা ঠিক আছে। আমেরিকা পঞ্চাশ টাকা ঠিক আছে না, আমি তো গণতন্ত্র না মুখে বলি। ওই যে মিস্টার ব্যারিস্টার মোহাম্মদ আলী, সে আটচল্লিশ সালে সেই তো বিভাজনের বীজটা বপন করে গেল। সে বলছিল না, ভদ্রলোক চুরুট আর মদ খাইত, মুসলিম বোম্বাইয়ের ব্যবসায়ী পরিবারের ছেলে, রোজা নামাজ তো কোনোদিন পড়ে নাই শুনলাম, আমি কি জানি নাকি পড়ছি, যারা লিখছে তারা সত্যি লিখবে। বাহাত্তর বছর বছর মারা গেছে। ও ভদ্রলোক কীভাবে বলে যে এক বছর উর্দু উর্দু এবার রাষ্ট্রভাষা বাংলাদেশে, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট লোকের ভাষা বাংলা পাকিস্তানে ওই সময়, আর ছয় পার্সেন্ট লোকের ভাষা Urdu. How can you tell it? তো ওই সময় বিভাজন, এই যে এই যে মুসলিম নামধারী, এসব তো রোজা নামাজ কিছু ছিল না, মুসলমানও ছিল না, না ঘরকা না ঘাটকা, যেটা সূরা নিসার একশো বিয়াল্লিশে বলা আছে যে এরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, আল্লাহকে ঠকাতে চায়, এরা সালাতে তারা লোককে দেখানোর জন্য। একশো তেতাল্লিশে বলছে এরা না মুমিন না ওই যে বেঈমান, এরা একটা দল, মোজাবজাবাইন আরবিতে টার্ম দিয়েছে এটাকে। একশো ষোলো বলছে এই ধরনের লোককে বন্ধুরূপ গ্রহণ করবো, অর্থাৎ যারা নীতিহীন লোক, মুসলিম পরিচয় দেয় অথচ নীতিহীন। একশো পঁয়ত্রিশ বলছে এদের শাস্তি হবে কঠিন। সেদিন আবার আসার কথা বলছে যে তবে যদি তওবা অনুতপ্ত হয় এবং সংশোধন করে নেয় তাহলে আল্লাহ is forgiving always, আল্লাহ সর্বজ্ঞ, ক্ষমাশীল, দয়ালু। তো আমি কথা শুরু করছিলাম কোথা থেকে, শেষ করছি। আমরা যদি ট্রু মুসলিম হই তাহলে তো এই সালাতের মাধ্যমে আমরা ভালো লোক হতে পারি। এত ক্রাপশানস, এত মামলা, একশো সাতাইশ কোটি টাকা খরচ করে যা দেখলাম এখানে, একটা ছেলে যার বয়স তিরানব্বই সালের জুন মাসে, আমার বড় ছেলের সে ছয় মাসের বড়, যে ডক্টর আবদুল্লাহ প্রকৌশলী, যুক্তরাষ্ট্রে কাজ করে এখন সে, তার সে মত তাকে মারার জন্য একশো সাতাশ কোটি, তো কত টাকা তাদের আছে বুঝে এবার। তো এই সমস্ত দ্বিচারী লোক মুখে বলে মুসলিম, এই দ্বিচারী লোক মীরজাফর আলী বুদ্ধিরাই তো বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতা বিকাই দিয়েছিল ফার্স্ট অফ অল। এবং মহীশূর সে সময় সমৃদ্ধ একটা রাজ্য ছিল, যখন সুখে শান্তিতে ছিল। মীর সাদিক নামে ওই যে পারস্যের দালাল বদমাইশ, আরও পাঁচজন ছিল, ছয়টা বিশ্বাসঘাতক। আর মীরজাফর বলতে তো বিশ্বাসঘাতক বোঝা যায়, বিশ্বাসঘাতক নিয়ে টিপ দিলে মীরজাফরই বাইরে। দুপুরে মহীশূরের টিপু সুলতান, বাপ, এর বাপের নাম ছিল হায়দার আলী, ও মেধাবী ছিল, ছিল মেধাবী ছিল। দরজা খুলে দিয়েছে, হঠাৎ আক্রমণ করে টিপু সুলতান খেতে ছিল, এ অবস্থায় যুদ্ধ অবস্থায় তো মারা গেছে। এবার মহীশূর দখল কারা করছে? ওই যে ফাউলিল মুসাল্লি, জাহান্নাম ধ্বংস, এই সমস্ত মুসল্লি নামদারি। তা আমরা আমাদের আত্মসমালোচনা করতে হবে। যদি মুসলিম আমাদের ট্রু মুসলিম হতে হবে। সালাত আমাদের যেটা নিত্যদিনের কাজ, রোজা বছর একবার আসে, আর জাকাত সবার জন্য না, যারা ধনী তাদের জন্য। সালাত, রোজা মানে সিয়াম, এটা সবার জন্য। আর বিশ্বাস তো আছে, এক আল্লাহ বিশ্বাস। আর জাকাত, হজ এগুলো ধনীদের জন্য, যারা মালিক নিসাব বলা হয়। তো আমরা এই মুসলিম যারা দাবি করি, অন্তত মুসলিম শব্দের অর্থটা শিখি, আলহামদের অর্থটা শিখি, তাও কষ্ট। খেলা দেখা, আজে বাজে নাটক, সিনেমা তো অনেক সময় ব্যয় করি। আমরা সূরা ফাতিহার যে সাতটা আয়াত আছে, আমেরিকায় দেখলাম, অ্যারাবিয়ান কান্ট্রি, মালয়েশিয়ায় বিসমিল্লাহ রহমান রহিম ফাতিহার আয়াত হিসেবে গণ্য করে। আমাদের এদিকে করে না, যাক ওটা তো বিসমিল্লাহ পড়তেই হয়, বিসমিল্লাহ সহ দয়া পরম দয়াল, সকল প্রশ্ন রহস্যমতি আল্লাহ, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক। আমরা শুধু আপনারই গোলামি করি, আপনারই কাছে সাহায্য চাই, আপনারই গোলামি করি, আপনার ইয়া কানা উদয় কানা। আমাদের সরল পথ দেখান, ওইসব ভালো লোকদের জন্য, ওইসব খারাপ লোকদের পথ না, যাদের প্রতি আপনার গজব শাস্তি না, আপনার অসন্তুষ্টি এবং যারা পথভ্রষ্ট হয়ে ধ্বংস হয়ে গেল ওদের প্রতি নয়। তো এই ফাতিহার অর্থ বুঝলে বাষট্টি নম্বর অধ্যায় সূরা জুমা মানে একত্রিত হওয়া। যখন সালাত প্রার্থনার জন্য ডাকা হয়, আসো, কাজকাম বন্ধ করে অঙ্গীকার করে যাও সৃষ্টিকর্তার সাথে, গোলামির অঙ্গীকার, এবং আমার বেড়ে চলে যাও, নয় দশ নম্বর বাক্য। সেখানে কি সৃষ্টিকর্তার আদেশকে স্মরণ রাখবা, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, মানুষের সম্পদ অনামিকা হ্রাস করবে না, মানুষকে হত্যা করবে না, গীবত করবে না, পরচর্চা করবে না, মিথ্যাচার করবে না, ওজনে কম দিবে না, ইত্যাদি। এতে বেশি জিনিস যেখানে যে থাকি।
এই সহজ কথা কেন আমরা বুঝি না? আসলে হচ্ছে কি জানেন, আমাদের মনের মধ্যে স্বচ্ছতা নাই। ওই যে একটা প্রাণী পানি নাকি ঘোলা করে খায়, এই জন্য খায় যে সে তার চেহারা পরিষ্কার পানিতে দেখলে কুৎসিত দেখা যায়। এই জন্য দুর্নীতিবাজ, নীতিহীন লোকজন, those are corrupted, they are not willing to go through the earning knowledge from the Holy Quran. তারা কোরআন থেকে জ্ঞান অর্জন করতে চায় না, কারণ কোরআনের জ্ঞানটা এমন স্বচ্ছ, মানে transparent and clear mirror with which we can identify person who is corrupter, who is good, who is evil doer, who is good doers. কে ভালো কর্ম করে, কে খারাপ কর্ম করে, কেমন পরিষ্কার হয়ে যায়। এই জন্য শয়তানের যত প্রচেষ্টা, শয়তান মানে অসৎ জিন ও মানুষের, অর্থাৎ the dishonest entity, you may call জিন, ইনসান। জিন একটা আল্লাহর সৃষ্টি আছে, যেমন আমরা আমাদের রুহকে দেখি না, বায়ুতে দেখি না, আমরা বাইরে অ্যাকশন দেখি, আলো কোনো শক্তিতে দেখি না, ওরা একটা শক্তি। তো এর মধ্যে অসৎ এগুলা মানে কোরআন যাতে আপনি না বুঝেন, এই জন্য তারা they made various barrier, hurdles and strategies, কৌশল সমূহ তৈরি করেছে। কোরআন সবাই বুঝবে না, সবাই পড়তে পারবে না, এইটা সেইটা এই। কিন্তু এই যে সালাত হচ্ছে না, সালাতেও যাচ্ছে, দুর্নীতিও করছে, নীতিহীন কাজ আর কি, অন্যায় মানুষের সম্পদ শোষণ করছে, এদের যে জাহান্নাম, এই চর্চাটা নাই। মানে আমাদের সংস্কৃতির মধ্যেই নীতি নৈতিকতা আস্তে আস্তে এমনভাবে, ওই যে সকালের শিশির মুক্তার মতো লাগে, গ্রামে তো ভালো শীত পড়ে আমাদের দেশে, আর দেশে শীত বেশি তো বরফ হয়ে যায়, সূর্যের তাপ উঠলে কিন্তু এটা আবার উড়ে যায়। ঠিকই আমাদের মধ্যে থেকে যে মুসলিম জিনিসটা, আল্লাহর আনুগত্য, সততা, ন্যায় নীতি, ইনসাফ, যেটা ইনসানিয়াত পড়েছিলাম আমরা, এটা ইনসানিয়াত যে পাইতাম, ইনসানিয়াত মানে মনুষ্যত্ব, ইনসান থেকে ইনসানিয়াত, ইনসাফ মানে ন্যায় বিচার। তো এই ন্যায় বিচার, জাস্টিস, এর সংবিধানে আছে, এগুলো সবই আমাদের আছে। কথা আমরা ভালোই জানি, সুন্দর কথাবার্তা আছে। We have এই যে সাম্য, ন্যায় বিচার, শোষণমুক্ত সমাজ, অধিকার, রাজনৈতিক, মানবিক, সামাজিক, অর্থনৈতিক সাম্য, স্বাধীনতা, সুবিচার নিশ্চিত করতে। তো রাজনৈতিক দিকের কথা গুলি করে মেরে ফেললো একশো সাতাশ কোটি টাকা দিয়ে। কি জন্য? ক্ষমতার ভাগ বসাচ্ছে, দুর্নীতির গোমর ফাঁস করে দিচ্ছে। তবে প্রত্যেককেই এই যে আমরা পড়েছিলাম, ইংরেজি বইগুলো আমার নাই, হারিয়ে গেছে বদলির ঠেলায়, যে ইনএভিটেবল আওয়ার, সেই অনিবার্য ঘন্টা, অনিবার্য ইনএভিটেবল মোমেন্ট, অনিবার্য মুহূর্ত, মৃত্যুর মুহূর্ত, তোমার পম্প অফ পাওয়ার, ক্ষমতার দম্ভ, বোস্ট অফ হেরাল্ড্রাই, বংশের কৌলিন্য, প্রাইড অফ ওয়েলথ, সম্পদের গর্ব। Everything leads to you, everything leads you to the inevitable moment, মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আহ প্রতিটি মুহূর্ত আমার যে প্রতীক্ষিত মরণের মুহূর্তটার দিকে নিয়ে যাচ্ছে, যেদিন আমার এই দেহ থেকে প্রাণটা চলে যাবে, দৃষ্টি সেদিকেই থাকে, তখন চোখ বন্ধ করে নিতে হয়, নাহলে এভাবে থাকে না। তো যা হোক, আমরা ট্রু মুসলিম হলে সৃষ্টিকর্তার সাহায্য পাবো, আশাবাদী কথাই বলবো। যেটা তিন নম্বর অধ্যায় কোরআনে ইমরানের পরিবার একশো উনচল্লিশ সাল্লাহ বলছেন, do not falter or grieve, ভীত হয়েও না, দুঃখিত হয়েও না। You will have the upper hand if you are true believers. যদি তুমি সত্যিকার মুমিন হও তোমরা এই বিজয়ী হবে। এই কথাগুলো মানে অনেক জায়গায় আছে, অনেক বাক্যের মধ্যে। আমরা স্মরণ করবো, আমরা সত্যিকার বিশ্বাসী হতে চাইবো, কথা কাজে আমাদের মিল থাকতে হবে। মিল না থাকে তাহলে আমরা কিন্তু দ্বিচারিতার মধ্যে পড়ে যাবো। আর দ্বিচারী লোকেরা নন মুসলিমদের চেয়ে অর্স খারাপ। আর এই জন্যই এই বিপর্যয়, সৃষ্টিকর্তার সাহায্য ওরা পায় না, যারা ভেজাল বিশ্বাসী আর কি, সোজা কথা। আমাদের বিশ্বাস যদি ট্রু না হয় তাহলে আমরা সৃষ্টিকর্তার সাহায্য পাবো না, আমরা নন মুসলিমদের দ্বারা অপমানিত হব। We would be humiliated by the non Muslims because we are not true Muslim. If we may be that, if we might be, বা used to be true Muslim, true believers, then we will be guided, we will be assisted by the Almighty. আল্লাহ আমাদের সকলকে আমাদের সালাদটা ঠিক করি না কেন আমরা এভরিডে আমাদের সালাদ, যারা আমার মসজিদে যায় বর্ষণ আদায়, যা জামাতে আদায় করে বা যারা ঘরে আদায় করে, কেন এই সালাদ আমাদের মন্দ কাছ থেকে ফেরায় না? তার মানে আমরা বুঝি না, বা আমাদের লোভ লালসা, আমাদের বিবেক বুদ্ধি, আমাদের নীতিবোধ সম্মানবোধ, ব্যক্তিত্ববোধ একে মানে ওভারপাস, মানে দমিত করে লোভ লালসা আমাদের কাছে মুখ্য হয়ে গেছে। তো আমাদের চিন্তা করতে হবে আমাদের যে জীবনের টাইম লাইন, জীবনের সময় রেখা, মৃত্যু রেখা কোন সময় আসবে আমি জানি না। আল্লাহ বলছেন কোন স্থানে তোমার মরণ হবে, আগামী কি অর্জন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। যেমন জানি না, আমাদের বিশ্বাস বৃদ্ধি করার জন্য সৃষ্টিকর্তার সম্মুখীন হতে হবে। এই কোরআনকে আমাদের জাতির ভাষায় চর্চা করতে হবে। ভালো থাকবেন সকলে। সময়ের শপথ করে আল্লাহ বলছেন যে মানুষ ক্ষতিগ্রস্ত হইও না, যদি ক্ষতিগ্রস্ত না চাও তাহলে এই কাজগুলো করো। এক, সৃষ্টিকর্তা বিশ্বাস করো। দুই, সৎ কাজ সৎ কাজ করে যাও। তিন, সত্যের দিকে, ন্যায়ের দিকে মানুষকে ডেকে যাও, ধৈর্যের দিকে। আমরা সে কাজটা করবো ইনশাআল্লাহ। বিদায় রাতের জন্য ভোর রাত চারটায় দেখা হবে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকে। দেখেন।